হ্যালো ফ্রেন্ডস, মেয়েকে নিয়ে এখন স্কুল থেকে আসলাম। আর আজকে সত্যনারায়ণ পুজো রয়েছে তো তাই ভাবলাম যে গাছে ফুল ফুটেছে কিনা একটু দেখে আসি। আর এসেই দেখছি এখনও,
একটা হলুদ ফুল
হ্যাঁ এসেই দেখছি একটা ফুল ফুটেছে, একটা হলুদ জবা ফুটেছে, এটা তুলে নিয়ে যাব।
খুব সুন্দর দেখতে লাগছে
ভালো হয়েছে আজকে, দাঁড়া মা,
বন্ধুরা, আমার মনে হচ্ছে এটা এখানে রেখেই দিব,
ভালোই হয়েছে আজকে একটা ফুল ফুটেছে। আর এটা ঠাকুরকে দিতে পারবো আজকে।
কিন্তু এখানের মধ্যে দুই চারটা কড়িও আছে।
দাঁড়া দেখো কি সুন্দর ফুটেছে, দেখো দেখছো হলুদ জবাটা কি চমৎকার হয়েছে। বাচ্চা স্কুল থেকে আসার চেঞ্জও করিনি। আর অনেকগুলো কলি এসছে।
এরকম প্রথমে একটা, এদিকে ওইদিকে দুইটা, এদিকে একটা, দুটো আছে।
হ্যাঁ বাবা ধরিও না, ছিঁড়ে যাবে। দুটো আছে এখানে, এখানে আছে তিন, হ্যাঁ অনেকগুলো কলি।
না না, এখানে আছে একটা। হ্যাঁ, এখানের মধ্যে এগুলো ফুটবে।
ও বাবা আজকে রোদ, প্রচণ্ড রোদ আজকে, এত গরম, মানে কি বলবো, এখানে টেকা যাচ্ছে না। স্কুলে গেটে গিয়ে দাঁড়িয়েছে, আমার মাথা ব্যথা উঠে গেছে। মেয়েরও নাকি আজকে ক্লাসে মাথা ব্যথা উঠে গেছিলো, ও টিচারকে বলেছে, হ্যাঁ ও নাকি কান্নাও করে দিয়েছে।
না করে দিয়েছি,
আমি ওকে কিন্তু নিষেধ করেছিলাম না যেতে, শরীর ভালো নাই বলছি যাইস না, না এ কথা শোনার মেয়ে না। ও চলে গেল, এখন গিয়ে বলছে মা আমার তো অনেক মাথা ব্যথা করেছে, আমি টিচারকে বলেছি, আমি কান্নাও করে দিয়েছি। তো আমি বকা দিচ্ছিলাম, বলছিলাম যে তোকে তো না যেতে বলছিলাম, কেন গেলি তুই? তো যাই হোক এখন নাকি একটু কমেছে, এখন ফুলটা নিয়ে নিচে চলে যাবো। অনেক রোদ, প্রচুর রোদ। দাঁড়াও কেন, আস্তে করে নাও,
তার সঙ্গে পাতা নিতে হবে তো।
দাঁড়াও একটা হলুদ পাতা নাও,
এটা নয়, এত ছোট নিতে হবে না, তুমি এখান থেকে নিতে হবে।
তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো, অনেক রোদ, নিয়ে নাও না একটা। ও বাবা এত অবন্তী মাথা ব্যথা। অনেকগুলো নয়নতারা ফুটে আছে, আর এই নয়নতারাগুলো বেশ বড় সাইজের, দেখছো কতগুলো ফুটেছে।
এগুলো কি সুন্দর ফুল, ওর নামটা কি?
গাঁদা ফুলের অনেকগুলো কলি আসছে।
ওয়াও, কি সুন্দর।
আর এই অডিরনিয়ামগুলো এদের এখানে অনেকগুলো ফুটেছে, কিন্তু আমার গাছে ফুটে কমে গেছে। আমার গাছেও কলি এসেছিলো, তো আমি এটা বাসায় নিয়ে যাওয়ার পরে দেখি কলিগুলো সব ঝরে পড়ে গেছে। আমি আবার এনে ছাদে দিয়ে দিয়েছি। এখন আমার গাছটাতে অনেকগুলো এসেছিলো, কিন্তু আমার এটা কলি এসছে দেখে আমি ঘরে নিয়ে গিয়েছিলাম। আর ঘরে যখন নিয়ে গেলাম এরপরে কলিগুলো সব পড়ে গেল। এখন দেখো কলি নেই আর,
ভিতরে ছিল অনেক, এখানে ছিল, এখানে
অনেকগুলো ছিল কিন্তু বাসায় নিয়ে যাওয়ার পরে এগুলো আসলে ঘরে হয় না, এগুলো ছাদেই লাগে, এগুলো রোদ প্রয়োজন হয়। তো ব্যালকনিতে তো এত বেশি রোদ থাকে না, তার জন্য ব্যালকনিতে ভালো হয় না।
রোদ বেশি সংগ্রহ করতে পারে।
এটা দেখো কেমন সুন্দর, দেখছো অনেক ঘামছে, একদম দরদর করে ঘাম পড়ছে। তো চলো বাসায় চলে যাই, এখন মেয়েকে স্নান করিয়ে দিব। কাজ আছে আজকে অনেক, প্রচুর কাজ, পুজোর কাজ করতে হবে।
চলো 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 চলো।
দাঁড়াও না, তুমি দাঁড়াও, আমি কিছু নিয়ে যাব না।
না না দাঁড়াবো না, এখানে অনেক রোদ। তুমি দাঁড়াও, ওর মাথা ব্যথা করছে, ও আসো চলে আসো। ওর মাথা ব্যথা করছে, তারপরে রোদের মধ্যে দাঁড়িয়ে আছে। দেখো কি সাহস, আমার বাবা অত সাহস নেই, আমার মাথা ব্যথার মানুষ আমি। দেখে নামো, দেখে নামো, এখানে ময়লা আছে, ময়লা আছে, দেখে নামো। যাও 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 যাও।